আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার টেবিলের সামনে যে ট্রান্সফরমারগুলো দেখতে পাচ্ছেন, এখানে 3 পিস ট্রান্সফরমার নিচে আর এখানে 4 পিস ক্যাপাসিটার নিচে আপনার 45 0 45 2 পিস ট্রান্সফরমার 7 এম্পিয়ার আর 24 0 24 7 এম্পিয়ার 1 পিস ট্রান্সফরমার। এখানে সবগুলোতে এক্সট্রা বারবল দেওয়া আছে। আর ক্যাপাসিটারগুলো নিচে দেন আপনার 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট। এই ক্যাপাসিটারগুলো আমার ডিজিটাল মিটার দিয়ে টেস্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই ট্রান্সফরমারগুলো অর্ডার করছে টাঙ্গাইল রুকমান হোসেন ভাই, তো উনির জন্য আমরা মালগুলো রেডি করলাম। উনি আগে ফার্স্ট টাইম আমার থেকে ক্যাপাসিটারগুলো নিয়েছিল, ভালো একটি রেজাল্ট পাইছিল, এই জন্য ক্যাপাসিটারগুলো আবার অর্ডার করছে। এর সাথে 3 পিস ট্রান্সফরমার অর্ডার করছে। এখানে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 45 ভোল্ট 45 0 45, ওটা এক্সট্রা 12 ভোল্ট দেওয়া আছে। আর কোর যেগুলো ব্যবহার করছে 100% সিলিকন কোর। আর এক্সট্রা 12 ভোল্ট যেটা ব্যবহার করছে ওটা দিয়ে আপনি দুইটি কুলিং ফ্যান বেস ভলিউমে অথবা ইউএসবিতে লাইন দিতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এই ট্রান্সফরমারটি এখানে দেখতে পাচ্ছেন এসি 220 ভোল্টের লাইনের দিকে আমার এসি 220 ভোল্ট ইনপুট ঢুকবে, আর আউটপুট হিসাবে 45 0 45 এক্সট্রা 12 ভোল্ট। তো এই ট্রান্সফরমারটি কেউ যদি নিতে চান 1000 টাকা পড়বে। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন 2 পিস ট্রান্সফরমার, একই ওজনের ট্রান্সফরমার, একই কুর একই তার ব্যবহার করা হয়েছে। আপনি সাইড ট্রান্সফারের জন্য ভালো একটি রেজাল্ট পাবেন। আর এখানে আরেকটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন 24 0 24 7 এম্পিয়ার, এটাও এক্সট্রা 12 ভোল্ট দেওয়া আছে। তো এক্সট্রা 12 ভোল্ট যেগুলো দেওয়া আছে এগুলো মোটা তার দিয়ে আমরা এক্সট্রা 12 ভোল্টগুলো বার করি, সেক্ষেত্রে কুলিং ফ্যান ইউএসবিতে লাইন এবং আপনি বেস ভলিউমে লাইন দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আরও স্মরণ করেন মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সশস্ত্র বাহিনী তথা
মার্কেটে যেগুলো ট্রান্সফরমার আছে এই ট্রান্সফরমারতে আপনি এক্সট্রা 12 ভোল্ট যেগুলোতে চিকন তারে থাকে, সেক্ষেত্রে আপনার ইউএসবি বেস ভলিউম কুলিং ফ্যানের লাইন সবগুলোতে দেওয়া যায় না।
শহীদ বেগম জাতির শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন। শহীদ কৌশলে প্রধান উপদেষ্টা
এখন আমরা এই ডিজিটাল মিটার দিয়ে আমরা ক্যাপাসিটারগুলো চেক করবো, আমাদের মাইক্রোফ্যারাড সঠিক আছে কিনা। আর 4 পিস ক্যাপাসিটার আমরা চেক করে দেবো লোকমান ভাইয়ের জন্য, উনি বলছিল চেক করে দেওয়ার জন্য, তো আমরা ক্যাপাসিটিগুলো চেক করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
নির্দেশ করেছেন
আর এখানে দেখতে পাচ্ছেন 9800 মাইক্রোফ্যারাড আছে, এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার 9800 মাইক্রোফ্যারাড আছে, এখানে 200 মাইক্রোফ্যারাড কম আছে, সেক্ষেত্রে কোনো ব্যাপার না।
তাদের আলোচনা করেছেন। একই সাথে বলেছেন, বাংলাদেশের
10,000 মাইক্রোফ্যারাডের মধ্যে আপনার 200 মাইক্রোফ্যারাড কম আছে। তো সেমভাবে তো আমরা আরেকটি ক্যাপাসিটার টেস্ট করি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা আছে যে আপনার 9778 মাইক্রোফ্যারাড।
মাটি এবং সম্পদের স্বার্থে ভারতের দালাল।
তো এইভাবে সবগুলোই চেক করলাম, 9800 9078 মাইক্রোফ্যারাড সবগুলো ক্যাপাসিটিতে আছে। মার্কেটে যেগুলো 120 টাকা করে ফাইসন ক্যাপাসিটারগুলো বিক্রি করে, সেক্ষেত্রে ক্যাপাসিটারগুলো আমাদের 1000 2000 মাইক্রোফ্যারাড থাকে। তাহলে এই ক্যাপাসিটারগুলো 100% জাহাজের ক্যাপাসিটার, সেক্ষেত্রে ক্যাপাসিটারগুলো 100% মাইক্রোফ্যাটগুলো অ্যাকুরেটভাবেই থাকে, সেক্ষেত্রে কিছু মাইক্রোফ্যাট কম থাকে। আর কিছু কিছু ক্যাপাসিটার দেখা গেছে আপনার 10,000 মাইক্রোফ্যাটের মধ্যে 10,000 মাইক্রোফ্যাটই আছে। সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই ট্রান্সফরমারগুলোর ওজন দেখতে পাচ্ছেন, এখানে 3 কেজিরও প্লাস ওজন আছে। আর এটা হচ্ছে আপনার 24-0-24, এই ট্রান্সফরমারের ওজন হচ্ছে আপনার 2.5 কেজির মতন ওজন আপনারা মিটারে দেখতে পাচ্ছেন। তো এই ট্রান্সফরমার যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা আপনি স্পিড পাস হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন, আপনি চাইলে এক পিসও। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।